হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত গল্প শুনি যিশুকে জানি চ্যানেলে, যেখানে আমরা খেলার মাধ্যমে মজার মাধ্যমে বাইবেলের অনেক গল্প শিখব। আর আজকের আমাদের গল্প গেৎশিমনি উদ্যানে যিশুর সাথে বিশ্বাসঘাতকতা। এক রাতে যিশু তার শিষ্যদেরকে নিয়ে গেৎশিমনির বাগানে উপস্থিত হলেন। সেই সময় চারিদিক ছিল নিস্তব্ধ, আকাশে তারা ছিল, আকাশে চাঁদ উঠেছিল। সেই সময় তার হৃদয় অনেক বেশি ভারাক্রান্ত ছিল। তাই তিনি তার শিষ্যদেরকে বললেন, তোমরা এখানে বসো, আমি আমার পিতার কাছে প্রার্থনা করতে যাব। এরপর তিনি আরো কিছুটা এগিয়ে গেলেন, সঙ্গে গেলেন পিতর, যাকোব ও যোহন। তিনি কিছুটা এগিয়ে গিয়ে বিষণ্ণ বোধ করলেন এবং তাদেরকে বললেন, তোমরা জেগে থাকো এবং তোমরা প্রার্থনায় থাকো, আমি পিতার কাছে প্রার্থনা করতে যাচ্ছি। তাহলে ছোট্ট বন্ধুরা, এখন হলো আমাদের সেই মজার বিশেষ সময়, যখন আমরা একটা মজার খেলা খেলবো। তোমাদের মনে আছে যিশু তার শিষ্যদেরকে বলে গেছিলেন, তোমরা সকলে জেগে থাকো, কেউ ঘুমিয়ে পড়বে না, আর প্রার্থনা করো। এখন আমরা দেখব তাদের মধ্যে কে কে ঘুমিয়ে পড়েছিল আর কে কে জেগেছিল। চলো তোমরা বলার চেষ্টা করো তো, এই শিষ্যদের মধ্যে কে কে ঘুমিয়ে পড়েছে। দেখিয়ে বলো তো কে কে ঘুমাচ্ছে। ঠিক বলেছ ছোট্ট বন্ধুরা, এই শিষ্যটি, এই শিষ্যটি আর এই শিষ্যটিও ঘুমিয়ে পড়েছে। চলো আরেকবার খেলে দেখি। এবার তোমাদের কি মনে হয় কে কে ঘুমোচ্ছে এখানে? এই শিষ্যটি ঘুমাচ্ছে? না। এই শিষ্যটি? না, এ এখনো ঘুমিয়ে পড়েনি। এই দেখো, এই শিষ্যটি পুরোপুরি ঘুমিয়ে গেছে। এরা দুজন, এদের মধ্যেও ঘুমাচ্ছে। আর কি মনে হয় আর কে ঘুমাচ্ছে? চলো দেখি। এই দেখো, এও ঘুমিয়ে পড়েছে। তাহলে দেখলে তোমরা, যিশু তার শিষ্যদেরকে বলেছিল তোমরা জেগে থাকো, তোমরা প্রার্থনায় থাকো, কিন্তু তারা ঘুমিয়ে পড়েছিল। এরপর যিশু তার শিষ্যদের কাছে ফিরে এলেন এবং দেখলেন তারা সকলে ঘুমিয়ে পড়েছে। তিনি তখন শিষ্যদেরকে জাগিয়ে তুললেন এবং তিনি বললেন, তোমরা ঘুমিয়ে পড়লে কেন? আমি তোমাদেরকে জেগে থাকতে বলেছিলাম, আমি তোমাদেরকে প্রার্থনায় থাকতে বলেছিলাম, তাও তোমরা ঘুমিয়ে পড়লে। তোমরা প্রার্থনায় থাকো, তোমরা জেগে থাকো, যাতে তোমরা কোনো প্রলোভনে না পড়ো। এই বলে যিশু আবার তার পিতার কাছে প্রার্থনা করতে গেলেন।
তিনি মাটিতে বসে নিজের পিতার কাছে প্রার্থনা শুরু করলেন। যিশুর সেই সময় মনের মধ্যে অনেক দুঃখ ছিল, অনেক কষ্ট ছিল। সেই সমস্ত কিছু তিনি নিজের পিতার কাছে বলতে শুরু করলেন। তার চোখ থেকে জল পড়তে লাগলো, যা রক্তবিন্দু আকারে মাটিতে ঝরে পড়ল। তিনি তার পিতাকে বললেন, আমার এই দুঃখ যদি সম্ভব হয় আপনি সবকিছু নিয়ে নিন, কিন্তু আমার ইচ্ছে নয়, আপনার যা ইচ্ছা তাই যেন পূরণ হয়। এরপর যিশু তার পিতার কাছে তিনবার প্রার্থনা করলেন এবং তিনি তার শিষ্যদের কাছে ফিরে এলেন। ফিরে এসে তিনি দেখলেন তার শিষ্যরা আবার ঘুমিয়ে পড়েছে। তিনি তাদেরকে জাগিয়ে তুললেন এবং বললেন, তোমরা প্রার্থনায় থাকো। এমন সময় একদল ফরিসি সেখানে উপস্থিত হলো এবং তাদেরকে নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছিল যিহুদা, যে প্রভু যিশুকে বিশ্বাসঘাতকতা করেছিল। যিহুদা একটি চুমু দেওয়ার মাধ্যমে প্রভু যিশুকে চিনিয়ে দিয়েছিল। তখন একজন সৈন্য প্রভু যিশুকে গ্রেপ্তার করতে গেল। এই দেখে পিতর রাগে ক্ষোভে একটি তলোয়ার তুলে নিল এবং সেই সৈন্যর একটি কান কেটে দিল। প্রভু যিশু পিতরকে থামালো এবং বলল, পিতর থামো, যে তরবারি তোলে তার বিনাশও সেই তরবারিতেই হয়। এরপর যিশু সেই সৈন্যকে আরোগ্যতা দিল এবং তাকে সুস্থ করল। তিনি তাদের সকলের উদ্দেশ্যে বললেন, আমি এতদিন মন্দিরে শিক্ষা দিতাম, তখন তোমরা আসোনি, আজ তোমরা আমাকে এখানে চোর ডাকাতের মতো গ্রেপ্তার করতে এসেছো। এরপর তারা প্রভু যিশুকে নিয়ে চলে গেল এবং এই দেখে প্রভু যিশুর সকল শিষ্য ভয়তে সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু পিতর তাদেরকে অনুসরণ করেছিল। ছোট্ট বন্ধুরা, তোমাদের মনে আছে শেষের ভিডিওতে আমরা দেখেছিলাম কিছু দুষ্টু লোক যিশুর বিরুদ্ধে কিছু খারাপ পরিকল্পনা করছে। এই ভিডিওতে আমরা দেখলাম তারা যিশুর সাথে কি করলো। তারা গেৎসিমনির বাগানে এসে যিশুকে গ্রেপ্তার করলো। কিন্তু যিশু এসেছিলেন আমাদের সকলকে ভালোবাসার জন্য, আমাদেরকে সুস্থ করার জন্য, আমাদের যা যা ভুল সেই সমস্ত কিছুর ভার বহন করার জন্য। তিনি আমাদের সকলকে ক্ষমা করেছেন। ঠিক যেমন যে সৈন্য যিশুকে গ্রেপ্তার করতে গিয়েছিল, তার যখন কান কাটা পড়ে, যিশু তার কান জুড়ে দিয়ে তাকে আরোগ্যতা দিয়েছিল, তাকে সুস্থতা দিয়েছিল, তাকে ভালো করে দিয়েছিল। তাই ছোট্ট বন্ধুরা, আমরা সব সময় যিশুকে ভালোবাসবো, যেমন যিশু সব সময় সব পরিস্থিতিতে আমাদের সঙ্গে সঙ্গে থাকেন। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। যদি আমাদের আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং ফলো করতে ভুলো না। তোমরা ভালো থেকো।